এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা খুব একটা কঠিন কিছু নয়। বাংলাতেই দুটো শব্দ আছে, প্রথমটা জানা, দ্বিতীয়টা মানা। বাক্য গঠন করলে আমি জানি অথবা আমি মানি, দুটোই আপাত একটা নিরীহ ব্যাপার। এবার চিন্তা করুন, যেটা আপনি জানেন সেই বিষয়টা আপনার মানার কোনো প্রয়োজন পড়ে না। আমরা এমন কথা কস্মিন কালেও বলি না যে আমি এ কথা মানি যে সূর্য পূর্ব দিক দিয়েই ওঠে। এখানে বিশ্বাসের কোনো প্রয়োজন নেই, প্রত্যক্ষ প্রমাণের ভিত্তিতে আপনি জানেন। আচ্ছা, কেউ কেউ বলবেন বিজ্ঞানের প্রসারের ফলে অনেক অজানা বিষয়ও এখন জানা হয়ে যাচ্ছে। আজ্ঞে, সে কথা অস্বীকার করছি না, তবে প্রত্যক্ষ প্রমাণের সাথে বিজ্ঞানের অগ্রগতির কোনো সম্পর্ক নেই। আজ থেকে 70,000 বছর আগেও মানুষ বলতো না যে আমি মানি যে আগুনে হাত লাগলে হাত পুড়ে যায়। সে তখনও বলতো আমি জানি আগুনে হাত লাগলে হাত পুড়ে যায়। আবার শুধুমাত্র প্রত্যক্ষ প্রমাণই বা বলবো কেন, পরোক্ষ প্রমাণও রয়েছে। যেমন, আমি কি এমন কথা বলি যে আমি বিশ্বাস করি ফ্রান্সের রাজধানীর নাম প্যারিস? না, বলি না। হ্যাঁ, কখনো সরাসরি প্যারিস দেখার সৌভাগ্য আমার হয়তো হয়নি, কিন্তু তাতে প্যারিসের বাস্তবতা প্রসঙ্গে আমার মনে কোনো রকম সন্দেহের উদ্রেক হয় না। আসল ব্যাপারটা হলো বাস্তব বা বাস্তবতা বা যা কিছু বাস্তব তাই আমি জানি। আমি প্যারিস কখনো যাইনি বটে, তবে কোনোদিন যেতে পারবো না, বা একবার প্যারিস গেলে আর ফেরা হবে না, বা প্যারিস থেকে ফিরে আমার প্যারিসের পূর্ববর্তী জীবন সম্পর্কে কিছুই মনে পড়বে না, না না, এসব কিছুই হয় না। আমার এক ঘনিষ্ঠ বন্ধু এই তো কয়েকদিন আগে সপরিবারে প্যারিস থেকে ঘুরে এলো। এমন একটা উদাহরণ যদি স্বর্গের ক্ষেত্রে পাওয়া যেত, তাহলে নিশ্চিন্তে বলা যেত যে আমি স্বর্গ জানি, আমি আত্মা জানি, আমি ঈশ্বর জানি। না, দুর্ভাগ্যের বিষয় এর কোনোটাই আমি জানি না। তবে হ্যাঁ, এসব আমি মানি। আমি জানি না তার বেশ কিছু জিনিস আছে যেগুলো আমি মানি, অর্থাৎ বিশ্বাস করি। আমার মেনে নেওয়া বা বিশ্বাস করার দায় নেই, এই বিষয়টা মনে রাখলে পরবর্তী আলোচনা করতে একটু সুবিধে হবে। এবার আলোচনা ফিলোসফি ও দর্শন। পাশ্চাত্যে যা ফিলোসফি তাই কি আমাদের দর্শন? আমার কাজ সন্দেহ প্রকাশ করা এবং বিষয়টা বুঝতে চাওয়া। দৃশ ধাতুর সাথে অনট প্রত্যয় যুক্ত হয়ে দর্শন শব্দটি গঠিত হয়েছে।
দৃশ ধাতুর বাংলা অর্থ হলো দেখা। কাজেই ব্যুৎপত্তিগত অর্থে দর্শন কথাটির সাধারণ অর্থ হল দেখা বা প্রত্যক্ষ করা। কিন্তু দেখা দিয়ে তো দর্শনের মতো কঠিন বিষয় বোঝা যাবে না। প্রাচ্য দর্শনের একটা মূল দিক হল অনুসন্ধিৎসা বা কৌতূহল। শিষ্য তার কৌতূহল নিরসনের জন্য প্রশ্ন করছেন, গুরু উত্তর দিচ্ছেন। ছাত্র প্রশ্ন করছেন, মাস্টারমশাই উত্তর দিচ্ছেন। ছেলে প্রশ্ন করছেন, বাবা উত্তর দিচ্ছেন। ইংরেজিতে বললে বলা হবে এনকোয়ারি। তা কি বিষয় এই প্রশ্ন উত্তর? বরং বলা ভালো কি বিষয় নয়, সমস্ত বিষয়। তবে মূল যে বিষয়টা এখানে বলা হচ্ছে তা হচ্ছে নিজের সম্পর্কে জানতে চাওয়া, নিজের সম্পর্কে মহাপ্রবল কৌতূহল। এখান থেকে দর্শনের জন্ম। আত্মজ্ঞান থেকে জ্ঞানচক্ষু উন্মীলিত হওয়া দর্শনের মূল উদ্দেশ্যই তাই। কাজেই দর্শন হল সত্য বা তত্ত্বকে দেখা বা তার স্বরূপ উপলব্ধি করা। কিন্তু ফিলোসফি, দুটো গ্রিক শব্দ, ফিলোস অর্থাৎ ভালোবাসা, সোফিয়া মানে জ্ঞান, জ্ঞানের প্রতি ভালোবাসা। তা যেমন আত্মজ্ঞানও হতে পারে, আবার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবই হতে পারে। তাহলে আপাত ডক্টরেট ইন ফিলোসফিটা ব্যাপারটা পরিষ্কার হলো। মানে তিনিই ডক্টরেট ইন ফিলোসফি যার জ্ঞানের প্রতি অসম্ভব ভালোবাসা। আপনারা ভাবছেন সেসব না হয় হলো, এই মহা অসম্ভব ঈশ্বর কোথায় গেল বাপু? আসছি, সেই কথাতেই আসছি। দুটো কথা পরিষ্কার হলো, ঈশ্বর আমি জানি না তবে মানি, আর যা কিছু বাস্তব তাই আমি জানতে পারি। তার জানার রাস্তা হচ্ছে বাংলা মতে দর্শন বা আত্মজ্ঞান, আর ইংরেজি মতে সেই জানার প্রতি অদম্য ভালোবাসা। এখন মনে মনে বলুন, অহম ব্রহ্মাস্মি।